তো হ্যালো বন্ধুগণ, welcome back to our channel dream journey. আমি সুদীপ, আর আজকে আমি তিরুপতি বালাজির মন্দির এবং কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। তো তাদের সাথে বালাজিকে কেন চুল দান করা হয় এবং বালাজির অর্থাৎ নারায়ণের ঝোলায় কেন টাকা দান করা হয় সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটি অন্ধ্রপ্রদেশের চিত্তুর জেলার তিরুপতি তিরুমালাতে অবস্থিত এই তিরুমালা তিরুপতি বালাজির মন্দির। এই মন্দির কেবলমাত্র ভারতের নয়, বরং গোটা বিশ্বের মধ্যে অন্যতম একটি ধনী মন্দির। এখানে 365 দিনের মধ্যে 433টি উৎসব পালিত হয়। তো বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো জানো না তিরুপতির বালাজিকে কেন চুল দান করা হয়। তো চলো, একটা সময় ছিল যখন মহর্ষি ভৃগু নারায়ণের বক্ষে পদাঘাত করেন, তখন দেবী লক্ষ্মী রাগ করে অদৃশ্য হয়ে যায়। তারপর নারায়ণ মর্তে তিরুপতির তিরুমালা পাহাড়ে ধ্যানের মাধ্যমে দেবী লক্ষ্মীকে খুঁজতে থাকেন, আর এভাবে তার চারপাশে বল্মিক গড়ে ওঠে। তা দেখে মহাদেব এক গাভীর রূপ ধারণ করে আর তাতে রোজ নিজের দুগ্ধ অর্পিত করে। আর এই দৃশ্য দেখে তৎকালীন চোল বংশের রাজা সেই গাভীটিকে হত্যা করার জন্য একটি কুঠার ছুঁড়ে মারে, আর সেই কুঠার গাভীকে না লেগে সোজা বল্মিক ভেদ করে নারায়ণের মাথার কিছুটা চুল ছেদন হয়ে যায়। তা দেখে নীলাদেবী নিজের কিছুটা চুল নারায়ণকে দান করেন। তারপর থেকেই নারায়ণকে ভক্তগণ চুল দান করেন। তো তখন থেকেই চলে এসছে আজকের এই প্রথা।
তো বন্ধুরা, এবারে আসি নারায়ণের ঝোলায় কেন টাকা দান করা হয়। তো পদ্মাবতী আর নারায়ণের বিবাহের সময় পদ্মাবতীর পিতা রাজা আকাশ অনেক ধনসম্পদ দাবি করেছিলেন, যেটা ছিল নারায়ণের সামর্থ্যের বাইরে। তাই নারায়ণ কুবেরের কাছে সেই পরিমাণ ধনসম্পদ ঋণ করেন। তারপর নারায়ণ সিদ্ধান্ত নেন, যতদিন না এই ঋণ শোধ করতে পারবেন ততদিন বৈকুণ্ঠে ফিরে যাবেন না। নারায়ণের এই ঋণ শোধ করার জন্য ভক্তরা নারায়ণের ঝোলায় টাকা দান করেন। তো এটাই ছিল নারায়ণের ঝোলায় টাকা দান করার কাহিনী।
তো বন্ধুরা, tirupati র এই রকম ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ারও করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।